সবাই সুষ্ঠু বিচার পাবেন। হত্যা ও নির্যাতনের জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহির আওতায় আনার পর আওয়ামী লীগকে নির্বাচনে স্বাগত জানানো হবে। এ বক্তব্য প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus এর। তিনি বলেন, নির্বাচনে অংশগ্রহণের ক্ষেত্রে অন্য যে কারো মতো তারা স্বাধীন। আমরা তাদের রাজনৈতিক ক্ষেত্রে মোকাবিলা করব। মার্কিন সাময়িকী টাইমকে দেওয়া এক সাক্ষাৎকারে এ কথা বলেছেন প্রধান উপদেষ্টা, যা টাইমে বৃহস্পতিবার প্রকাশিত হয়। দেশের সংবিধান সংস্কার প্রসঙ্গে প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে রাষ্ট্রপতি শাসিত সরকার হবে নাকি সংসদীয় ব্যবস্থা থাকবে, সংসদ এক কক্ষ বিশিষ্ট থাকবে নাকি দ্বিকক্ষ বিশিষ্ট, এগুলো এখনও নির্ধারিত হয়নি। সংবিধান সংস্কারের বৈধতার জন্য গণভোটের প্রয়োজন রয়েছে কিনা সে প্রশ্ন উঠেছে। তবে এই সংস্কার প্রক্রিয়ায় বাংলাদেশের বর্তমান কোনো রাজনীতিবিদকে যুক্ত করা হয়নি। এ বিষয়ে বিএনপির তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক AKM ওয়াহিদুজ্জামানের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, কোনো রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা ছাড়াই তারা ৬টি সংস্কার কমিশন গঠন করেছে। এটা ভালো লক্ষণ নয়। এটা কর্তৃত্ববাদী সরকারের ইঙ্গিত দেয়। যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজনের সময়সীমা ও রূপরেখা চান বিএনপি নেতা ওয়াহিদুজ্জামান। তবে এ নিয়ে তাড়াহুড়া করতে চান না প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. তার ভাষ্যমতে, নির্বাচনের জন্য নির্দিষ্ট কোনো তারিখ এখনও নির্ধারণ করেনি সরকার। তিনি বলেন, প্রথমে আমাদের রেল লাইন ঠিক করতে হবে, যাতে ট্রেন সঠিক দিকে যেতে পারে। টাইমের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল আওয়ামী লীগের অংশগ্রহণ বাদে সত্যিকার জাতীয় ঐক্যমত্য সম্ভব নাও হতে পারে। অন্তত একটা সময় দলটির বিপুল জনসমর্থন ছিল। বর্তমানে দেশে অবস্থান করা আওয়ামী লীগ সদস্যরা বলছেন, তারা কোনো বাছ বিচার ছাড়াই নির্বিচার আক্রান্ত হচ্ছেন। সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক আত্মগোপনে থেকে টাইমকে বলেন, তার বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে মামলা করা হয়েছে, কিন্তু তিনি আদালতে আত্মসমর্পণ করছেন না, কারণ তিনি হৃদরোগে ভুগছেন এবং মনে করছেন যে তাকে জামিন দেওয়া হবে না। টাইমের প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকায় যেসব প্রভাবশালী ব্যক্তি একসময় আওয়ামী লীগের সঙ্গে নিজেদের যোগাযোগ বড় করে তুলে ধরতেন, তারা এখন দলটির সঙ্গে সম্পর্ক গুটিয়ে আনছেন। ভয় পাচ্ছেন যে এই সম্পর্ককে অস্ত্র হিসেবে ব্যবহার করে ব্যবসায়ী প্রতিদ্বন্দ্বীরা তাদের ওপর চড়াও হতে পারেন।